আসলে আমি একটা জবের জন্যে গ্রাম থেকে শহরে আসছিলাম। তো জবটা আমি হাজার চেষ্টা করেও জব কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো যেকোনো একটা কারণে একটা জব পাইছিলাম, কিন্তু জবটা পাইলে কি হবে, ওখানে দেখা যাচ্ছে মানে যে আমাদের বড় স্যারেরা আছে, মেজো স্যার মানে যারা ছিল ইনচার্জ সুপারভাইজার এরকম আর কি, তারা সবসময় খারাপ নজরে চাইতো, খারাপ খারাপ কথা বলতো, তো এইরকম খারাপ দৃষ্টিকে দেখতো আর কি। তো আমি চাচ্ছি যে এমন একটা ছেলে যদি থাকতো যে ছেলেটা দেখা যাচ্ছে যে আমাকে জীবনসঙ্গী করলো, বিয়ে করলাম, বিয়ে করার পরে সে আমার একটা ভালো একটা সুন্দর জীবন দিত, তার নামাজ টামাজ পড়তাম, তার সেবা করতাম, এরকম একটা ছেলে আমি চাচ্ছিলাম।
এরকম পাতলা রুটি করছি, এই ডিউটিটাও আমি যাই কাল শুরু করতে রূপা মাহবিন সাথী আর হলো দিনা ভাই। দুটো শনিবারের ডিউটিটাও তাদের রবিবার পারবেন। হ্যাঁ, আর আমার রুমে কিন্তু আমার ফোন আছে, কিন্তু চার্জিং দিয়ে রাখি, দ্রুত তাড়াতাড়ি কমপ্লিট করে নেবেন।
কারণ যদি আমি এখন এরকম একটা পর্যায়ে ওরকম জায়গায় জব করি, তাহলে দেখা যায় নানান মানুষের নানান নজর লাগে, নানান মানুষের নানান খারাপ খারাপ কথা বলে। তো এগুলো শোনার জন্য আসলে নিজের কাছেও ভালো লাগে না। তো আমি এমন একটা ছেলে খুঁজতেছি যে ছেলেটাকে আমি বিয়ে করব, বিয়ে করলে দেখা যাচ্ছে জীবনটা পাল্টে পাল্টে যাচ্ছে। তারপর আপনি পড়াশোনা করলাম, নামাজ টামাজ পড়লাম, সংসার করলাম, যাতে ওই পথে আমি যাইতে না পারি বা মানুষের খারাপ নজর আমার দিকে না পড়ে, এমন একটা ছেলেকে আমি চাচ্ছিলাম। যদি আসলে কেউ এরকম কোনো ছেলে থাকে, তাহলে আমি নিজেও মনে করেন ভালো থাকবো, শুধরে থাকবো, আর সংসারের দিকে যে একটা ইয়ে টান এটাও থাকবে, হয়তো কোনো মানুষের খারাপ নজর পড়বে না। যদি এমন কোনো ছেলে পাই আমি অবশ্যই বিয়ে করব। তো বিয়ে করার জন্য যে ছেলেকে আমি খুঁজতেছি বা তারা আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার ইনবক্সে নাম্বার আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ এমন যদি কোনো ছেলে হয় যে দেখা যাচ্ছে যে আমি বিয়ের পরে নামাজ পড়লাম বা পড়াশোনা করলাম, সংসারে কাজ করলাম, ওই জগৎটার ভিতর থেকে সরে আসলাম, তাহলে তো একটা মেয়ের জীবনে আর কিছু আর চাওয়ার থাকে না। তো আপনারা যদি কেউ পারেন অবশ্যই আমাকে একটু সহযোগিতা করবেন আর একটু হেল্প করার চেষ্টা করবেন।
আচ্ছা, এখন সে যে কেমন সেই মানুষটা, যে একেবারে যার তার তো আর বিয়ে করবেন না, তাই না?
না না না, ঠিক আছে।
সে কি রকম মানুষটা চাচ্ছেন?
আসলে সে যতই মানে গরিব হোক বা সামাজিক হোক, তারপর আপনি সে যেন ভদ্র হয় বা শিক্ষিত যেমনই হোক, তারপর দিন যেন খাটে, কর্ম করতে পারে, একটা মেয়েকে সুখী রাখতে যা করার তাই করতে পারে, এরকম আর কি। যে একটা ভালো ছেলে, ভালো মনের মানুষের আমার দরকার। আমার টাকা পয়সার এত দরকার না, বাড়ি গাড়িরও দরকার না, ভালো একটা সুন্দর মন জানে হয়, যাতে সে সুন্দর ভালো মনের জন্য আমি নিজেরে পাল্টাইতে পারি, সংসার করতে পারি, সবার সাথে থাকতে পারি, এরকম একটা ছেলে আর কি খুঁজছিলাম।
সেই ক্ষেত্রে বিবাহিত না অবিবাহিত ছেলে আপনার পছন্দ?
আসলে এখনকার ছেলেরা বিয়ে করলেও বোঝা যায় না, আর বিয়ে না করলেও তো বোঝা যায় না। কারণ বিবাহিত ছেলে অনেকেই আছে যে বিয়ে করেও বলে আমি বিয়ে করি নাই। তো সেই ক্ষেত্রে তো আর আমি বুঝতে পারবো না যে কোনটা অবিবাহিত আর বিবাহিত। তো যে সত্য কথা বলবেন সেটা আমার জন্য, আমার লাইফের জন্য ভালো হবে। তো যদি কারো বউ চলে যায় বা এরকম হয়ে যায় বা সে চলে গেছে, তো আমার কোনো সমস্যা নাই। কারণ যে অতীত তো অতীতই, ভবিষ্যতে কি হবে সেটা আমি ভাববো। তো আমার একটাই কথা যে সে যেন ভালো হয়, সে ছেলেটা যেন ভালো হয়, যাতে ফ্যামিলিতে ভালোভাবে চলতে পারে, এরকম ছেলে হলেই হবে।
ঠিক আছে, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।